নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে গাছে শীতকালে জল টান দেওয়া বা এটা নিয়ে একটা মানুষের মধ্যে বিভ্রান্ত রয়েছে যে কিরমভাবে কতটা জল টান দেবো, কী করব গাছে, তারপরে কি ফুল আসলে ফল ধরবে কি না ধরবে, সেসব নিয়ে একটা আলোচনা করা হয়েছে এই ভিডিওর মধ্যে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি পরিস্থিতিতে কিভাবে করলে গাছটা আমরা ছাদ বাগানে ভালোভাবে ফলন পাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। একটু পরিচর্যা বলে দিই। লেবু গাছে যে প্রচণ্ড পরিমাণে যে জল টান যেটা বলে, আমি কিন্তু সেই জল টানটা দিইনি। আমার গাছের পাতা দেখলে বোঝা যাবে যে গাছের পাতাগুলো সবুজ। আমি ডিফারেন্স দেখাবো যে যেসব গাছে জল টানা টান দেওয়া হয়েছে বেশি, সেসব গাছ আমার ডাইব্যাগ নিয়ে অলরেডি মরতে চলেছে। আর এই গাছগুলো মানে আমি অন্য সময় গরমের সময় একটা গাছে ভরপেট পাঁচ লিটার জল লাগে, আবার সেই জায়গায় আমি এক লিটার করে পার ডে জল দিয়ে গেছি। একটু মাটিটা খুঁড়ে দেখাবো। এই যে নিচের দিকটা দেখো ভিজা আছে, এটা ভিজা ময়েশ্চারাইজার রয়েছে, ওপরটা একটু শুকিয়েছে, নিচের দিকটা ভেজা ভেজা আছে। আর যেগুলো পুরো জল টান দেওয়া হয়েছে ওইসব গাছগুলো আমার উল্টে দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে গিয়ে যদি ওই গাছে ভর্তি ফুল আসে, কিন্তু আমরা সেই হিসাবে গাছে ফল দাঁড় করাতে পারবো না। কারণ একটাই, যদি একটা মানুষ দুর্বল থাকে তাকে তো বেশি লোড দেওয়া আমরা পারবো না লোড নিতে। আমি যদি এখন দুর্বল থাকি, আমাকে যদি কেউ বলে যে দাদা আপনি পঞ্চাশ কেজি লোড নেন, আমি নিশ্চয়ই পারবো না, আমি পাঁচ কেজি বা দু কেজি লোড নেবো, আবার তাও নাও নিতে পারি আমি। সেই জিনিসটা গাছের ক্ষেত্রেও একই হবে। এই গাছটা যদি সুস্থ থাকে, সুস্থ থেকে যদি আমার যদি দুটো ডালে যদি ফুল আসে, দুটো ডালে ফুল এসে যদি আমি দশটা ফল দাঁড় করাতে পারি, ছাদ বাগানের জন্য যথেষ্ট। আর যদি মনে করেন যে গাছ ভর্তি ফুল নিয়ে যদি একটাও ফল না দেয়, তখন কি হবে যে দাদা ফলটা ঝরে গেল। ঝরে যাওয়ার কারণটা হচ্ছে একটাই, যে গাছটা দুর্বল। দুর্বল গাছে তো কোনো সময় ফল ফুল দাঁড়ায় না। এর জন্য গাছকে কষ্ট দেওয়া উচিত, তাই বলে যে একদম পুরো কষ্ট দেওয়া উচিত না। আমি নিচের কিছু গাছ দেখাবো সেগুলো নিয়ে, সে গাছগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা।
এবার আপনাদের দেখাচ্ছি যে নিচের যে গাছগুলোকে আমি ট্রিটমেন্টে জল টল সব কিছু নিয়ম মতো দেওয়া হয়েছিল যে গাছগুলো, এই সব গাছের রেজাল্ট হচ্ছে এরকম, পাতা সবুজ হয়েছে, তার সাথে অসংখ্য গাছে ফুল এসেছে, গাছ সুস্থ আছে, তাতে ফুলও রয়েছে, প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে মাথায়। আর যেসব গাছগুলোকে জল টান দিয়ে আমাদের দেখা হচ্ছিল, এই যে গাছের চেহারা এরকম, যদিও বা কচি পাতা বেরাচ্ছে, সেগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে। তার মানেটা হচ্ছে যখন আমরা জলটা টান দিই, যে জিও ব্যাগ হোক বা টবের ক্ষেত্রে হোক, এই যে সাইডের যে জালি শিকড়টা থাকে, জালি শিকড় আর প্লাস তার নিচে যে শিকড়টা থাকে, ওগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়াতে কি হয়, গাছ যখন পরে আমরা গাছে হয়তো প্রচণ্ড ফুল আসবে, কিন্তু ফুল দাঁড়াবে না, প্লাস এরকম এই প্রবলেমগুলো হবে। শিকড়ে যখনই ড্যামেজ হয়ে যাবে শিকড়, তখনই গাছের এরকম কচি কচি অংশ এরকম নেতিয়ে পড়বে, নেতিয়ে নেতিয়ে সব খসে খসে পড়ে যাবে।
এগুলোর তো নষ্ট হচ্ছে। এরকম বড় বড় গাছ যদি নষ্ট হয়, একটা গাছ ছোট থেকে বড় করা অনেকটা কষ্ট। ছাদ বাগানে একটা গাছ বড় করতে গেলে ছোট গাছ চারা মিনিমাম তিন চার বছর সময় চলে যায়। এবার তারপরে যদি গাছটা আপনার শখের গাছটা যদি এরমভাবে ফল নিতে গিয়ে যদি এরকমভাবে গাছটা শুকিয়ে যায়, তাহলে তো আপনার হিসাব মতো লস। এই জন্য জলটা দেবেন, ডেলি দেবেন, কিন্তু অল্প দেবেন। গাছগুলো ফুল আসবে ঠিকই, গাছে প্রচুর ফুল আসবে, কিন্তু ফুল আসলে কি আছে আমি একটু ক্লোজে দেখাচ্ছি কাছের থেকে। আমি ফুল এসেছে গাছগুলোতে, তার সাথে এই যে কচি ডগগুলো শুকাতে শুরু করে দিয়েছে। এই প্রত্যেকটা ডালের কচি ডগ শুকানো শুরু হয়ে গেছে। তা যদি আমাদের গাছে অসংখ্য ফুল আমরা দেখলাম, যদি ফলই যদি না পাই তাহলে তো কোনো লাভ হবে না। একটা বছর আমরা ওয়েটে থাকি ছাদ বাগানে এই গাছটাকে ফল ফুল নেওয়ার জন্য। এই যে গাছটা সেম কন্ডিশনের মধ্যে এসেছে এই গাছগুলো। এবার যেসব গাছগুলো, এই গাছটা দেখুন, গাছটাতে সবসময় জল দেওয়া হয়েছিল, গাছে ফুল। এটা রামরঙ্গন কমলা, এও ফুল আসা অলরেডি চালু হয়ে গেছে, সব পাতার পাশাপাশি ফুল আসা চালু হয়ে গেছে। তাহলে এর থেকে আমরা বুঝতে পারছি যেসব গাছে আমরা জল দিয়েছি নিয়মিত সেসব গাছের রেজাল্ট খুবই ভালো, আর যেসব গাছে আমরা জল দিইনি সেসব গাছের রেজাল্ট হচ্ছে এই এরকম। ওপর দিক থেকে শুকাতে শুকাতে আপনি যতই কাটবেন আপনার ততই শুকাবে, এই শুকাতে শুকাতে গোড়াতে নেমে যাবে। এই প্রত্যেকটা গাছ দেখুন এই একই অবস্থায় চলে আসবে। এর সাথে এই পাশেও কিছু দেখাবো। এই গাছটা দেখুন, প্রচণ্ড পরিমাণে ফুল এসেছে, প্রচণ্ড পরিমাণ। গাছে সব সময় মাটি ভিজানো ছিল, সব সময় মাটিতে ময়েশ্চারাইজার ধরে রেখেছিলাম আমরা, যার জন্য গাছটায় অসংখ্য ফুল এসেছে, মাথায়ও প্রচুর ফুল আছে। এবার এইদিকে এই গাছটা দেখাবো, জল কম দিলে কি হয়, এই ডাঁটি সব শুকিয়ে যাচ্ছে, এই আস্তে আস্তে শুকাতে শুকাতে গাছ নষ্ট হয়ে যাবে। এই যে প্রত্যেকটা গাছ আমি ধরে ধরে দেখাচ্ছি যে জলটা কম দিলে কি হয়। এই যে প্রত্যেকটা গাছের কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে। আমরা জল কম দেবো না গাছে, জল কম না দিয়ে আমাদের গাছে যদি এরকম গাছটা যদি, যে গাছটার চেহারা ছিল মিনিমাম যদি আমার কুড়িটা পঁচিশটা ফল দাঁড়াতো, তা তাহলে তো আমার গাছও ভালো থাকছে, ফলও দাঁড়াচ্ছে। আর যদি গাছটা আমার শুকাতে শুকাতে নিচে নেমে গিয়ে যদি চারটে পাঁচটা ফল বা দাঁড়ায়, আর না দাঁড়ানোর বেশিরভাগ চান্স আছে। এইসব যে গুটিগুলো দেখছেন, যেগুলো দাঁড়িয়েছে, এ কিন্তু থাকবে না, ঝরে যাবে, সব গুটি ঝরে যাবে। এই যে ফুলগুলো এসেছে না, এই ফুলগুলো কিন্তু রাখবে না, ঝরে যাবে সব।
কেন গাছের শিকড়ের নিজেরই মানে গাছ সুস্থ নেই, তা থাকে তবে তো সে ফলটা দিতে পারবে। আর সেই গাছ যদি আমাদের যদি সুস্থ না থাকে তাহলে ফলটা দেবে কি করে সে? এই যে প্রত্যেকটা গাছের ওপরের একই অবস্থা, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। যার জন্য এই ভিডিওটা আমি আনবো বলেছিলাম। এটা আমি আগের বছর থেকে এই গাছটা মানে এই গাছগুলো না এই জিনিসগুলো নিয়ে আমি আগের বছর থেকে মানে পরীক্ষা করছি যে গাছগুলো জল টানে কি হচ্ছে। আমার আগের বছরও অনেক গাছ মরেছে, সেগুলো তো আমি ভিডিও করে রাখতে পারিনি। আর এই বছরে আমি তার জন্য আপনাদের সরাসরি দেখাচ্ছি এই গাছগুলো। সেই গাছগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন।
এটা এর মধ্যে বসানো আছে ডাইরেক্ট, সবসময় এর মধ্যে চারা গাছে জল দিই, তাই এর মধ্যেও জল পড়ে। এই যে কীভাবে গুটি সেট হয়েছে, এমনকি সর্ষের খোলের জলও দুবার পড়েছে, তাহলে বোঝা যাচ্ছে। আর এই পাশে আরো কিছু গাছ দেখাবো, জল টান দিতে দিতে গাছ অবস্থা কি হয়েছে। গাছ ছিল কত বড়, কাটতে কাটতে গাছ ছোট হয়ে গেছে। এখন তো আর জল দিয়ে আর ফাঙ্গিসাইড দিয়ে কিছু করা যাবে না, যা গাছের অবস্থা খারাপ সেটা হয়েই গেছে অলরেডি। তাহলে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে গাছে অতিরিক্ত জল কম দিয়ে কোনো লাভ হয় না, গাছ ওতে মরে। আর যদি গাছ জল কম দিয়ে অতিরিক্ত আমরা ফুল আনি, সেই গাছে সেই ফুল দাঁড়ায় না। যদিও ফুল গুটি বাদে সেগুলো হলুদ হয়ে ঝরে যাবে, যদি যতই বোরন ইউজ করুন যাই ইউজ করুন না কেন। যেটা আমি আগের বছর কিছু গাছ ওরকম করে দেখেছিলাম, কারণ এক বছরে তো একটা রেজাল্ট ফাইনাল বলা যায় না, দ্বিতীয় বছর দেখতে হয় আমাদেরকে, দেখে সেই জিনিসটা বলতে হয়। তো ওই জিনিসটা আমরা দেখে বুঝতে পারলাম যে এই জিনিসটা প্রবলেমটা এখানে।